ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কথা লক্ষ্য করেন, আল্লাহ বলেন হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া ইয়া আইয়ুহান নাস, আল্লাহ মানুষদেরকে বলেন নাই, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ওয়াত্তাকুল্লাহ, তোমরা সব সময় ভয় করবে একজনকে, তিনি কে? ওয়াত্তাকুল্লাহ। তারপর আল্লাহ বলেন ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, দশ টাকা সুদে যত টাকা লাগাইছো সব সুদগুলো ছেড়ে দাও। কার কথা? কার কথা? ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবারগুলো ছেড়ে দাও। আমরা বললাম আল্লাহ সুদের কারবার ছাড়বো না। আমার আল্লাহ বলেন যদি সুদের কারবার না ছাড়ো তুমি মুমিন হতে পারবা না, ঠিক না? আমরা বললাম আল্লাহ সুদের কারবার ছাড়লে কি মুমিন হওয়া লাগে নাকি? আমার আল্লাহ বলেন ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও সুদের সব কারবার ছেড়ে দাও, যদি মুমিন হও সুদ খেও না, যদি নামাজি হও খবরদার কোনো দিন তোমরা সুদ খেতে পারবে। আমরা বললাম আল্লাহ সুদ খেলে কেমন গুনাহ হয় আপনি বলে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণনা তিনি বলেন আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ নেয়, যে ব্যক্তি সুদের দলিল লেখে, যে ব্যক্তি সুদের সাক্ষী থাকে, এই চারজন সদস্য জাহান্নামে চলে যাবে। আমরা বললাম আল্লাহ ওই সুদখোরদের গুনাহ কেমন হয়? আমার রাসূল বলেন সুদখোরের সবচেয়ে নিম্ন গুনাহ হলো নিজের মায়ের ইজ্জত নষ্ট করা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুদের সবচেয়ে নিম্ন গুনাহ, নিকৃষ্ট গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ হচ্ছে আপন মায়ের ইজ্জত নষ্ট করা। নাউজুবিল্লাহ কোন। সেই সুদখোর আমাদের সমাজে আছে না নাই? ওই সুদখোররা মসজিদে যায় কি যায় না? মসজিদের সভাপতি হয় কি হয় না? ওই মোট সুদখোররা সূরা ফাতিহার মাঝে সব সময় বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, কিন্তু আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার পরে আল্লাহর গোলামদের থেকে সুদে টাকা নেয়, বাড়ি ঘর ভেঙে নিয়ে যায়, ঘর দুয়ার ভেঙে নিয়ে যায়। এমন ডাকাতের সমাজে আছে না নাই? আমরা বললাম আল্লাহ তাদেরকে আপনি হাসরের ময়দানে কেমন করে চিনবেন? আমার আল্লাহ পবিত্র কোরআন সূরা রহমানের ভিতরে বললেন, পড়েন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আবার পড়েন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি ওই দিন ওই সুদখোরদেরকে কপাল থেকে চিনে ফেলবো, তাদের চেহারা দেখে চিনে ফেলবো, এগুলা ডাকাত, সারা জীবন গরিবের রক্ত রক্ত শোষা টাকা খেয়েছে, গরিবের গরু নিয়ে গিয়েছে, গরিবের ঘর ভেঙেছে, গরিবের রিক্সা আটক করেছে সুদের টাকার জন্য, হাদি সাহেব সুদের টাকা লাগিয়েছে, মসজিদের ইমাম সুদের টাকা সুদের টাকা লাগিয়েছে, মসজিদের সভাপতি সুদের টাকা লাগিয়েছে, মাদ্রাসার সভাপতি সুদের টাকা লাগিয়েছে। এরা সারা জীবন বিভিন্নভাবে মুসল্লিদেরকে হয়রানি করেছে। আল্লাহ ওই দিন বলবে, ধর ওই কালারে ধর, ওই ডাকাতের ধর, সারা জীবন আমার গোলামদের সঙ্গে এসে খারাপ ব্যবহার করেছে, ঠিক না? ওই দিন আল্লাহ বলবেন ধর। আমরা বললাম আল্লাহ ধরার পরে আপনি কি করবেন? আমার আল্লাহ বলেন, ধরার পরে আমি তার চুলের মুঠি পায়ের গোয়ালি ধরে ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করে বলবেন, এই জাহান্নামে পড়ে থাক, কারণ দুনিয়ার জমিনে আমার একজন মুমিন বান্দাদেরকে শান্তিতে থাকতে দেশ নাই, পাঁচ টাকা দশ টাকা সুদে টাকা দিয়ে তাদেরকে নাস্তানাবুদ তোরা করে দিয়েছিস, ঠিক না? এখন এই সুদখোর সমাজে কম না কম বেশি? বেশি না কম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনা, মুসলিম শরীফের বর্ণনা, তিনি বলেন, কোন ব্যক্তি যদি এক টাকা মানিস্তারা সাওবাম বি আশারাতি দারাহিম ফিহিমা দারহামু হারাম লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতু মা দাআমা আলাইহি। কোন ব্যক্তি যদি দশ টাকা দিয়ে একটা জামা কিনে, ওই দশ টাকার মাঝে তার নয় টাকা হালাল টাকা, ভালো টাকা, পরিশ্রমের টাকা, কষ্টের টাকা, আর একটা টাকা হলো সুদের টাকা, একটা টাকা হলো ঘুষের টাকা। ওই সুদের টাকা দিয়ে, ওই ঘুষের টাকা দিয়ে যদি জামা সিলায়, জামা সিলিয়ে যদি গায়ে দেয়, গায়ে দিয়ে যদি নামাজ পড়ে, তার একটা ওয়াক্তর নামাজ তিনি কবুল করবেন না। তিনি কে? আর জোরে বলেন। আল্লাহ বলেন, ওই জামা দিয়ে যতদিন ইবাদত করো তোমার ইবাদত কবুল হবে। আবার বুখারীর বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদু গুসিয়া বিল হারাম, কোন হারাম দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এখন আমাদের সমাজে সুদখোর বেশি না কম? কম না বেশি? আজকে এই মাহফিলের আওয়াজ শোনা যায় এমন সুদখোর আছে না নাই? ঘরে বসে বসে শুনতেছে হাতে, ঠিক কি না? কিন্তু আবার নবীকে, নবীর প্রেমে গানও গায়, কলিজা ফাটায়। আবার ওই হাতারা আইলে, সুল্লারা আইলে, ও ও মাবুদ মাওলা, ঠিক না? এদের দলের লোকেরা, ঠিক না? এরা শুধু তাদেরকে দাবাত দিয়ে আনে, কারণ এ এ মার্কা হুজুর আনলে তো এত ব্যবসা বন্ধ। কোরআনের তাফসির করে না, কোরআনের তাফসির যারা করে তাদেরকে মৌলবাদী রাজাকার বলে গালি দেয়, ঠিক না? তাদেরকে বলে মৌলবাদ রাজাকার, এগুলো হলো, এগুলো বুঝি হুজুর, এরা তো রাজাকার। বলে কি বলে না? পক্ষে গেলে সঙ্গী, বিপক্ষে গেলে জঙ্গি। পক্ষে থাকবেন সঙ্গী, বিপক্ষে গেলে আমরা জঙ্গি, ঠিক কি না? এই জন্য তারা নবীর প্রেমে কলিজা ফাটায়। হ্যাঁ, নবীর প্রেমের কথা বলছেন কে?
আরো জোরে বলেন, আমার নবীর প্রেমের ভিতরে কি সুদ আছে, ঘুষ আছে? সে আল্লাহ পবিত্র কোরআনে বললেন, আমরা যারা মুসলমান কোরআন পড়ি, ওই কোরআনের ভিতরে জাদু আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, পড়েন, কুল ইন কুনতুম, পড়েন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে আর সে কুরসি লৌহ কালাম না চাইতে পেয়েছে সে। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে আর সে কুরসি লৌহ কালাম না চাইতে পেয়েছে সে। ঠিক না? বিশ্বনবীকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায়। কে বললেন? কে বললেন? সে আল্লাহকে পেতে হলে বিশ্বনবীকে অনুসরণ করতে হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলে সুদ খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, কোন রকম মানুষের বাড়ি ভাঙা যাবে, মানুষের থেকে চাঁদা তোলা যাবে? এখন আমাদের সমাজে চাঁদা তোলে এমন এক দল আছে না নাই? চাঁদা খায় আছে না নাই? আবার বলে আমরা হলাম নামাজি, আমরা হলাম হজকারী, আমরা হলাম যাকাতকারী। আমার আল্লাহ বলে যারা চাঁদা তোলে তারা কখনো মুমিন হতে পারে না। কে বলেছেন? কে বলেছেন? আমরা বললাম আল্লাহ যারা চাঁদা তোলে তারা কি? আমার আল্লাহ বলেন যারা চাঁদা তোলে চাঁদা খায় এরা মুমিন নয়, এরা সবগুলো সন্ত্রাস, এরা সবগুলো ফেরাউনের উত্তরসূরি। ঠিক ঠিক না? কারণ ফেরাউনের উত্তরসূরিরা চাঁদা তোলে, ঘুষ খায়, মদ খায়, আবার এগুলোর নামাজ আদায়। আমরা বললাম আল্লাহ এরা নামাজ পড়ে, এদের নামাজ হয় নাকি? আমার আল্লাহ বলেন না, তাদের নামাজ হয় না। আমরা বললাম আল্লাহ দলিল কি আপনি বলে দেন? আমার আল্লাহ বলেন ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আমার আল্লাহ বলেন মুনাফিকগুলো নামাজে যায় লোক দেখানোর জন্য, বরং তাদের তাদের নামাজ কবুল হয় না, তাদের নামাজ আমি তাদের মুখের উপরে ছুঁড়ে মেলাই। ঠিক না? আমরা বললাম আল্লাহ তাদের নামাজ হয় নাকি? আমার আল্লাহ বলে না, মুনাফিকগুলো নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ করে নামাজ পড়ে বেজালে ওজনে বেজাল দেয়, নামাজ পড়ে মাফেট কম দেয়, মামাজ নামাজ পড়ে মা বাবার সঙ্গে বেয়াদবি করে, নামাজ পড়ে ভাইয়ের সম্পত্তি জোর করে খায়, নামাজ পড়ে বোনের সম্পত্তি জোর করে খায়। আমরা বললাম আল্লাহ ভাইয়ের সম্পত্তিটি দেওয়ার জন্য কে বলেছেন, বোনের সম্পত্তি দেওয়ার জন্য কে বলেছেন? আমার আল্লাহ পবিত্র কোরআনে বললেন, সূরা হুজুরাতের ভিতরে পড়েন, সূরা মায়েদার ভিতরে আল্লাহ বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমার আল্লাহ বলেন বাপের সম্পত্তির মাঝে বোন পাবে এক, ভাই পাবে দুই। এখন দেখা যায় বড় ভাই ছোট ভাইয়ের জমিন দাল জাল দলিল করে খায়, ছোট ভাই বড় ভাইয়ের জমিন দাল জাল দলিল করে খায়, ঠিক না? বোনের সম্পদ দেয় না এমন ডাকাত আছে না নাই?
বোনের সম্পদ সবগুলো ফেটে ঢুকেছে, আছে না নাই? আবার নিজের মমিন দাবি করে, আমি হলাম মমিন, আমি হলাম মমিন। কোরআন দিয়ে সমাজ গড়তে হয়, বুঝে না। কোরআন দিয়ে সমাজ গ্রহণ গ্রহণ করতে হয়, বুঝে না। তারা কোরআনের কথা শুনতে চায় না, বরং যারাই কোরআনের কথা বলে তাদেরকে মৌলবাদ রাজাকার বলে গালি দেয়, ঠিক না? এদের গায়ে লেগে যায় তো কথাগুলো। আমি এখন আলোচনা করতেছি, অনেকে কই এতটা আনছি গেড়া, ঠিক না? ওরে মিয়া, আমার এলাকা ফান করা, এ ফান করা আমার বাড়ি। আমি কিন্তু এলাকা ওয়াজ করি না। এলাকা যদি ওয়াজ পাই টুকটাক, এলাকা ওয়াজ করতে ইচ্ছা করে না, মানুষ গালিগালাজ করে, বলে না বাড়ির গরু গাঁড়ার ঘাস খায় না, ইচ্ছে হয়েছে আর কি ব্যাপারটা এটা। যারা অপরাধী তাদের গায়ের মাঝে কথাগুলো লাগে, এই জন্য অপরাধীরা সব সময় গালিগালাজ করে। আমরা বললাম আল্লাহ ওই অপরাধীদের সাথে আপনি কেমন করে আচরণ করবেন? আমার আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমি কোনো অপরাধীর সঙ্গে কথা বলবো না, আমি অপরাধীদেরকে আমল দেখেই তাদের বিচার করব, বিচার করে করে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো, ঠিক না? আমরা বললাম আল্লাহ জাহান্নামের আযাবটা কেমন হবে আপনি বলে দেন। আমার আল্লাহ বলেন ওই অপরাধীগুলো জাহান্নামের আযাব কখনো গ্রহণ করতে পারবে না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা, তাদেরকে এমন ভাবে আযাব দেওয়া হবে তারা আযাবের ভয়ে স্বয়ং আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দেবে আর বলবে আল্লাহ আমি অপরাধী, আমাকে ক্ষমা করে দাও। ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ওই আল্লাহ, আয় মাররাতান ওয়াহিদাতান ফিল আরদ, দুনিয়ার জমিনে একটিবার পাঠাইয়া দাও, আমি আর সুদ খাবো না, আমি আর ঘুষ খাবো না, আমি বাইরের সম্পত্তি খাবো না, বনের সম্পত্তি খাবো না, আমাকে দুনিয়ার জমিনে একটিবার পাঠাও। আয় মুমিনিন, আমি ইমানদার মুসলমান হয়ে আপনার কাছে আসব। আমার আল্লাহ বলবে, গোলাম, দুনিয়ার জমিনে তোকে সময় দিয়েছি, ওই সময় অনুযায়ী তুই ভালো মানুষ হস নাই। সারা জীবন কোরআনের কর্মীদেরকে গালি দিয়েছিস, বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন বড় বড় আলেমদেরকে হত্যা করেছিস, ঠিক না? এদেরকে তোরা হত্যা করেছিস বিনা দোষে, তাদের কোনো দোষ নাই, তাদের শুধুমাত্র দোষ একটা, তারা কোরআনের কথা বলেছে, হাদিসের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলেছে, ঠিক না? এখন যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের কথা বলে এদেরকে গালি দেয়, আছে না নাই? এই দিন কায়েমের কথা কে বলেছেন? কে বলেছেন? এই জন্য কবি বললেন, ও নামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড় না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড় না? ও নামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো সমাজ কেন গড়ো না, কোরআন দিয়ে নামাজ পড়ো সমাজ কেন গড়ো না। ঠিক না? এই কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? হজের কথা আছে না নাই? যাকাতের কথা আছে না নাই? কোরআন পড়ে না, কোরআন দিয়ে নামাজ পড়ে সমাজ গড়ে না। এই কোরআনের ভিতরে সমাজের কথা আছে না নাই? আমরা বললাম আল্লাহ সমাজের কথা আপনি কোরআনে কোথায় বলেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে অসংখ্য জায়গায় সমাজের কথা বললেন। আমরা বললাম আল্লাহ দলিল দেন, দলিল ছাড়া আমরা বিশ্বাস করি না। আমার আল্লাহ নিজেই বললেন, পড়েন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কার কথা? কার কথা? আমি কি ছেড়ে দেব? ছেড়ে দেব? একটু মনোযোগ দিয়ে। আল্লাহ বলেন যারা কোরআন দিয়ে সমাজ বাস্তবায়ন করে না তারা কাফের, কোরআন দিয়ে সমাজ বাস্তবায়ন করে না তারা জালেম, কোরআনের আইন যারা চায় না তারা কখনো মুমিন হতে পারে না, তারা মুশরিক। কে বলেছেন? কে বলেছেন? আমরা বললাম আল্লাহ যারা কোরআনের আইন চায় না, কোরআনের সমাজ চায় না, আপনি তাদের সাথে কেমন আচরণ করবেন? আমার আল্লাহ বলেন তাদের সাথে আমি কোনো আচরণ করব না, বরং আমি তাদেরকে এমন একটা শাস্তি দিব, তাদের দুনিয়ার জমিনে আমি তাদেরকে ক্যান্সার দিব, তাদেরকে আমি এমন এমন বিপদ দিব যে বিপদের কারণে তারা মানুষের কাছে লাঞ্ছিত হয়। ঠিকই না? আল্লামা সাইদিকে যারা অপমান করেছে এরা সবগুলো কি সম্মানের সহিত কি দেশে থাকতে পেরেছে নাকি দেশ থেকে চলে গিয়েছে? এটা কোরআন অভিশাপ, এটা কোরআনের অভিশাপ, শুধুমাত্র কোরআন অভিশাপ, আর কিচ্ছু না। আমরা কারো বিরুদ্ধে করি না, আমরা কোরআনের কথা বলি, হক কথা বলি। হক কথা যার গায়ে লাগবে সেই অপরাধী কথা বলেন, ঠিক কিনা? কারণ আল্লাহ বললেন কোরআনের প্রথমে এই কোরআনটা হলো আমাদের জন্য নূর। কোন কোন জায়গায় আল্লাহ কোরআনকে বললেন হুদায়া, আবার আল্লাহ কোরআনকে বললেন যারা কোরআন মানবে আমি আল্লাহ তার সঙ্গে কেমন আচরণ করব। আমরা বললাম আল্লাহ যারা কোরআন মানে আপনি তাদের কি হয়ে যান? আমার আল্লাহ বলেন যারা পারেন তারা আমার সঙ্গে পড়েন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। যারা কোরআন মানে, যারা কোরআন পড়ে, যারা ঈমান আনে, আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যার বন্ধু হয়ে যায় তার কোনো ভয় আছে নাকি? তার কোনো টেনশন আছে নাকি? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন ভয়। চলো না রে হাতছানি যতই আসুক, পিছন ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না? যার অন্তরে আল্লাহর ভয় থাকে সে কখনো অপরাধ করতে পারে? সে গভীর রজনীতে একজনের কাছে কাঁদে, তিনি কে? আমার আল্লাহ বলে, গোলাম, তুই যদি আমার কাছে কাদার মতো কাঁদতে পারিস, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যদি আমার কাছে কাঁদতে পারো, জিগির করতে পারো, জিগিরের মতো জিগির, রাতের গভীরে আমার কাছে সাজদা পড়ে কাঁদো, তোমার জীবনে সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমরা বললাম, আল্লাহ ক্ষমা করার সঙ্গে সঙ্গে আপনি কি করবেন? আমার আল্লাহ বলেন, ক্ষমা করার সঙ্গে সঙ্গে আমি একটা এস এম এস দিয়ে থাকি, একটা মেসেজ দিয়ে থাকি, সেটা হচ্ছে আমার কোরআন যে মানবে আমি আল্লাহ তার চিরসাথী হয়ে যাব। সুবহানাল্লাহ পড়ে। চিরসাথীর দরকার আছে না নাই? আমাদের যখন মৃত্যু হবে তখন আমাদের চিরসাথী হওয়া দরকার আছে না নাই? আমার যখন পুরাবে দিন আসবে গহীন রাতে, থেকো আল্লাহ জীবনে চিরসাথী হয়ে, আসবে গহীন রাতে। আমার যখন পুরাবে দিন আসবে গহীন রাতে। সুবহানাল্লাহ পড়েন। গভীর রজনীতে আমাদের সামনে পুরাবে দিন চলে আসবে, মালাকাল মাউত চলে আসবে। কারণ মৃত্যুর হাত থেকে কেউ কোনোদিন রেহাই পাইতে পারে? যতজন সুদ খায় তারাও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে? আমরা বললাম, আল্লাহ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো নাকি? মৃত্যু থেকে আমরা রেহাই পাবো নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে নিজে নিজেই বললেন, বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আমার আল্লাহ বলেন, মৃত্যু এমন একটা জিনিস, ওই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে না। তোমার বাবা পারে নাই, দাদা পারে নাই, নানা পারে নাই, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে না, বরং মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করে ফেলবে। কে বলেছেন? কে বলেছেন? আমরা বললাম, আল্লাহ ফেরাউন কি বাঁচতে পেরেছে নাকি? আমার আল্লাহ বলেন, ফেরাউনের দিকে তোমরা কি তাকাও না? ফেরাউনকে আমি শুটকি বানায় রাখলাম, শুটকি বানায় রাখার পর আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, এই ফেরাউন সারা জীবন আমার মুসাকে জ্বালিয়েছেন। মুসা বললেন, ফেরাউন তুমি সমাজে সুদ খাইও না। ফেরাউনকে তোর কথা মতো হইবনি বেড়া, এই মৌলবাদী কথা কাসকা। ফেরাউন মুসা আলাইহিস সালামের বলে, মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেন, ফেরাউন যাকাত দে, যাকাত। ফেরাউন কয়, হাইতান ন।
তোর আল্লাহর টাকা নিয়ে এগুলো আমার টাকা, এরকম বলেন না, আছে না নাই? বিঘা বিঘা জমির মালিক অহংকার হয়ে যায়। বিশ্বনবী বলেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতা রিয়া শাইয়াতাতা ওয়ালুনা ফিল বুনিয়া, রাওয়াহুল মুসলিম, রাওয়াহুল বুখারী মুত্তাফাক আলাইহি, হাদিস বুখারী মুসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় এমন লোক ধনী হয়ে যাবে যাদের কোনো পয়সা ছিল না, পায়ে দেওয়ার মতো জুতা ছিল না, হঠাৎ করে টাকাওয়ালা হয়ে যাবে, হঠাৎ করে অহংকারী হয়ে যাবে, মানুষের গায়ে হাত তুলবে। এমন হঠাৎ টাকাওয়ালা আছে না নাই? হঠাৎ টাকাওয়ালা আছে না নাই? হঠাৎ করে টাকাওয়ালা হয়ে যায়, মানুষের গায়ে হাত তোলে। এই জন্য বিশ্বনবী বলেন, ওই লোকগুলো হঠাৎ টাকাওয়ালা হবে, হঠাৎ টাকাওয়ালা হয়ে মানুষের গায়ে হাত দেওয়া শুরু করবেন, মানুষের সঙ্গে খারাপ আচরণ করবেন। এই জন্য আমার আল্লাহ বলেন, ফেরাউনের দিকে তাকাও, ফেরাউন বড় ক্ষমতাশালী ছিল, কিন্তু ফেরাউন চিরস্থায়ী থাকতে পারে? আমার ভাইরা, ফেরাউন কি চিরস্থায়ী থাকতে পেরেছে? সেদিন ফেরাউন কি চিরস্থায়ী থাকতে পেরেছে? আল্লাহ নিজে বলেন, পড়েন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ফেরাউনের দিকে তাকা, ফেরাউনের বদনটাকে আমি পরীক্ষা স্বরূপ রেখে দিয়েছি, ভবিষ্যৎকাল পর্যন্ত যারা ফেরাউনের মতন ক্ষমতা পেয়ে পাগল হয়ে যাবে, অহংকার করবে, তাদেরকেও আমি মেরে ফেরাউনের মতো শুটকি বানাইয়া দেবো, ঠিক না? এখন এই ফেরাউন আছে না নাই? আছে। ফেরাউনের লাশ মিশর জাদুঘরে আছে। আমার ভাইয়েরা, আপনারা কি বিরক্ত বোধ করতেছেন নাকি? আজান দিতেছে না? আজান দিতেছে, আমি আলোচনা ছেড়ে দিব। এই জন্য ফেরাউন শেষ করে দিচ্ছি। ফেরাউন ফেরাউন চিরস্থায়ী নয়। কবি বলেছেন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ববে চিরদিন রয় না, কেউ ববে চিরকাল রয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজার মহারাজা আর মহাবীর, সব রাজার মহারাজা আর মহাবীর, কেউ কখনো ববে থাকে না, কেউ চিরদিন ববে থাকে না, ঠিক না? সবাইকে চলে যেতে হয়। সম্মানিত ভাইরা, আমি আসলে আমাদের